রেডি তো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, তা আমরাও ভালো আছি। তো এই যে আমার দেবর আসছে বাসায়, আমার ছোট মেয়ে আর আমার আব্বা আসছে, মানে আমার ধরম আব্বা।
পাপা আসছে।
এখন আমরা যাচ্ছি বড় মেয়ের বিয়ের দিন তারিখ ঠিক করতে। তো আপনারা দেখতে থাকেন আমরা কি কি করি।
আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
এখানে ঘুমাবো। ঢুকা দাও ওনাদের ভিতরে।
বিসমিল্লাহ করি সারেন রে,
যাও, আগে আগে যাও না।
বিসমিল্লাহ তো গাড়ি বিসমিল্লাহ করে পাও সারো।
কোথায় আমি বুঝবো?
মাঝখানে যান, আপনি যান।
আগাও। নে বাবা। তুমি ধরো পাশ দিয়ে। বলো বাবা। আমরা এখন যাচ্ছি, আম্মু পাপা আমি দিনাজপুর যাচ্ছি আমরা।
আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ছবি তোলা হয়ে গেল।
পিছনে
পিছনে নাই, ওটা বন্ধ করিয়ে তারপর।
ভাই পাম্পের ওখানে দাঁড়াই, আপনি ওখানে হাঁটি যান, ফোন দিন, চলে যাবো নাকি ভাই? কি বলেন?
ওই ইয়া পাম্পের এখানে, আই পাম্পের এখানে, হ্যাঁ চলেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম গাড়ি না ঘুরে এদিক দিয়ে যাই। আবার তো ভিড়।
এখন আপনি যেটা নিতে পারেন, যেটা আপনার সেট ভালো লাগবে।
আর এটার সাথে ফির ম্যাচিং করে নেবে একটা,
ওইটাও পরা যাবে সাদার সাথে, সবই পরা।
গোলাপি কালার পরলেও হবে সাদার সাথে।
হ্যাঁ তাহলে একটাই থাকবে।
তোর নগদ আছে না, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদেরকে আমি বলছিলাম কিছুদিনের মধ্যে আমার মেয়ের বিয়ে, শীঘ্রই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন আর লাইক দিবেন, আর কেমন হচ্ছে আমার মেয়ের বিয়ে উপভোগ করবেন আর আমাকে কমেন্টে জানাবেন।
আর আমরা তো বিয়ে শপিং শুরু করে দিছি একটু একটু করেই।
হ্যাঁ, আমি এখন বাজার গেছিলাম, তো বাজার থেকে আমি এগুলো অর্ডার দেওয়া হয়েছিল আমার, এই অর্ডারগুলো চলে আসছে দেখে বাজার গেছিলাম।
হুম।
এই তো এগুলা হচ্ছে আমাদের হলুদের দিনের শাড়ি, যেদিন হলুদ লাগানো হবে মেয়েকে, সবার জন্য এই শাড়িগুলো নিয়ে আসছি। আর এটা হচ্ছে আমার এক ছোট্ট নাতনি, চার বছরের, তার জন্য আমাদের মতনই আর কি শাড়ি নিয়ে আসছি সেট। এগুলো হচ্ছে ব্লাউজ পিস, আর এগুলো হচ্ছে ছেলেদের জন্য পাঞ্জাবি। এখন আপনারা বলবেন হয়তো আপু বা আন্টি শাড়ি তো ম্যাচিং হচ্ছে না পাঞ্জাবি সহ, আসলে পাওয়া যাচ্ছে না এখন, বৈশাখ তো, পয়লা বৈশাখের সামনে অনুষ্ঠানের জন্য পাওয়া যাচ্ছে না
আমরা ভালো কোনো কালার পাইনি, আমরা যেটা পাইছি সেটা নিয়ে আসছি
ছেলেদের। আর এগুলা হচ্ছে সাদা শাড়ি, লাল পাড়, এগুলা হচ্ছে আবির খেলার জন্য।
আবির খেলার জন্য।
আমরা আবির খেলবো যেদিন সেদিন আর কি এই শাড়িগুলা পরবো। তো আপনারা দেখতে থাকেন আমরা কি কি করি। ছবি তুল।